সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। একাদশ শ্রেণীতে যারা ভর্তির জন্য আবেদন করেছিলেন অনলাইনে এবং পছন্দ মতো আপনারা যেসব কলেজে চয়েস দিয়েছিলেন, তো যারা সিলেক্ট হয়েছেন আপনাদের পছন্দ মতো যে কলেজ আপনাদের আবেদন করেছিলেন সেই কলেজ যখন সিলেক্ট হয়েছে, এখন সিলেক্ট হওয়ার পরে আমাদের একটি কাজ রয়েছে, সে কাজটি হলো নিশ্চয়ন, অর্থাৎ কলেজ আপনি নিশ্চয়ন আপনাকে অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে আপনাকে 335 টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে লগ ইন আইডি রয়েছে, আপনাদের রোল নাম্বার আর হচ্ছে একটি পিন নাম্বার, যেটি আবেদন করার সময় আপনাদের মোবাইল ফোনের যে নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু এই পিন নাম্বারটি এবং একটি ইউজার আইডি যেটাকে বলা হয়, রোল নাম্বারটা, এখানে একটি রোল নাম্বার আছে, সেই রোল নাম্বারটা এখানে দিতে হবে। তো মোবাইলে আপনারা দেখে নেবেন, দেখে আপনারা লগ ইন করবেন। আপনাদের মোবাইল থেকেও আপনারা কিন্তু পেমেন্টটা নিশ্চয়ন করতে পারবেন। তো আমি একটি ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে পেমেন্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমরা বাম পাশে আমাদের যে ড্যাশবোর্ড আসবে, ড্যাশবোর্ড এখানে আমরা নির্বাচনে ক্লিক করব। নির্বাচনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম পর্যায়ে আমরা যে আবেদন করেছিলাম, এখানে একটি কলেজ কিন্তু দেখাচ্ছে নির্বাচিত হয়েছে। তো এখন আমাদের যে কাজটি, আমাদের এখানে পেমেন্ট করতে হবে। তো আমরা ডান পাশের নিচে দেখুন এখানে এগিয়ে জানে চলে যাব, যাওয়ার পরে আমরা এখানে অবশ্যই হ্যাঁ দেবো, যেহেতু পেমেন্ট করব। হ্যাঁ দেওয়ার পরে আমরা এখানে যে কোনো একটি গেটওয়ে সিলেক্ট করে নেবো। সোনালী ব্যাংকে আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে ওকে করবো। ওকে করার পরে এখানে মোবাইল ব্যাংকিংটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে আমরা বিকাশ অথবা নগদ, রকেট যে কোনো একটি সিলেক্ট করে নিলাম। আমি বিকাশের মাধ্যমে যেহেতু পেমেন্ট করব, এখানে বিকাশটা এখানে দিলাম। দিয়ে এখানে আমরা বিকাশের যে পার্সোনাল নাম্বার রয়েছে আমাদের, অবশ্যই 340 টাকা সেখানে থাকা লাগবে অ্যাকাউন্টে। তো আমি এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে আমাদের এখানে ডান পাশে দেখবেন কনফার্ম বাটন রয়েছে, নিচে কনফার্ম বাটনটে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে একটি ওটিপি কোড যাবে, ভেরিফিকেশন কোড যাবে মোবাইল নাম্বারে, বিকাশ মোবাইল নাম্বারে। সেই ওটিপি কোডটি এখানে দিয়ে পিন নাম্বারটা দিলেই আমাদের পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে। দেখুন আমাদের লেনদেন কিন্তু এখানে সম্পন্ন হয়েছে দেখাচ্ছে। তো আমি আপনাদের অনলাইনের মাধ্যমে কিভাবে এই কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে কীভাবে দিবেন সেই প্রক্রিয়াটি দেখাচ্ছি। এছাড়া আপনার মোবাইল ফোনে কিন্তু সেম প্রক্রিয়ার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে নিচে দেখাচ্ছে যে আমাদের পেমেন্টটি সম্পন্ন হয়েছে। এখন আপনারা এখান থেকে একটি কাগজ, পিডিএফ আকারে একটি কাগজ পাবেন, সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আর এখানে আরেকটি বিষয় আপনাদের লক্ষণীয় বলি, ডান পাশে দেখুন একটি ছোট বাটন রয়েছে যেখানে হ্যাঁ এবং না লেখা রয়েছে। তো আপনারা যদি ওয়েটিংয়ে থাকেন, যদি এখানে হ্যাঁ দেওয়া থাকে তাহলে অটোমেটেড আপনাদের অন্য কোনো কলেজ সিলেক্ট যদি হতে চান, যে আপনার পছন্দ মতো হয়নি, সেক্ষেত্রে আপনাকে ওয়েটিংয়ে থাকলে একটি সময় পর, নির্দিষ্ট সময় পরে কিন্তু আপনাকে এখানে অন্য কলেজ সিলেক্ট হয়েছে কিনা সেটা দেখাবে। তো আমি এখানে যেহেতু পছন্দ যে ব্যক্তি কি এই আইডিটা, সে যেহেতু এই কলেজটাই চয়েস করেছে এবং এই কলেজে সে ভর্তি হবে, সো আমি এখানে কিন্তু না দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আমি সিলেক্ট করব না, ঠিক আছে? আপনারা কিন্তু বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। আপনার প্রত্যেকটা নিজের নিজের আইডিতে ঢুকে আপনারা অথবা কম্পিউটারে যেখান থেকে আবেদন করবেন সেখানে এটার বিষয়টি খেয়াল করবেন। তো আমি এখানে ডান পাশে দেখুন ওই যে না হ্যাঁ এবং না লেখা রয়েছে, আমি ওখানে আপনি না করে দেব, যেহেতু এখানে হ্যাঁ অটোমেটিকলি কিন্তু সিলেক্টেড হয়ে থাকে। তো আপনারা দেখবেন আপনাদের আইডি তো এইভাবেই সিলেক্ট করা রয়েছে। তো এখানে আপনারা না করে দেবেন, আর না করে দিবেন। আমি এখানে না করে দিচ্ছি, এই যে এখানে না করে দিলাম, ঠিক আছে? আমি যেহেতু এই কলেজেই ভর্তি হব, আমি এই কলেজটি সিলেক্ট করে নিলাম। তারপর নিচে আসুন, নিচে আসার পরে আমাদের পেমেন্টটি একটু দেখে নিলাম যে আমাদের পেমেন্ট প্রথমে যে পেমেন্ট করেছিলাম ভর্তির সময় সেটা কমপ্লিট হয়েছে এবং এখন নিশ্চয়নের যে পেমেন্ট সেটিও কিন্তু সম্পন্ন দেখা।